রাখবেন বলেছিলেন। আজকে সে অর্থে কোনো প্রগ্রেস রিপোর্টের কথা জানা যায়নি এবং যিনি একমাত্র গ্রেপ্তার সঞ্জয় রায়, তাকে জেলেও পাঠিয়ে দেওয়া হয়েছে আপাতত। তো তৃণমূল কংগ্রেস কি স্ট্যান্ড নেবে এবার?
দেখুন, আরজিকর এই ধর্ষণ এবং খুন, এই ঘটনায় মাননীয় মুখ্যমন্ত্রী খুব স্পষ্ট বলে দিয়েছেন, আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা ন্যায় বিচার এবং দোষীর বা দোষীদের মৃত্যুদণ্ড, ফাঁসি চাই। এখন কথা হচ্ছে, এই তদন্তে নেবে কলকাতা পুলিশ বারো ঘন্টার মধ্যে বারো ঘন্টার মধ্যে একজন অভিযুক্তকে গ্রেফতার করেছে। তদন্তটা চলছিল। মুখ্যমন্ত্রী বলেছিলেন আর দু তিন দিন সময় পেলে, তিন চার দিন সময় পেলে এটা একটা ব্রেক থ্রুতে যাওয়া যেত, না হলে সিবিআই এর হাতে দিয়ে দিতেন। তো মাঝপথে সিবিআই এর হাতে চলে গিয়েছে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তারপর থেকে সিবিআই কি করছে? একজন মাত্র যে গ্রেফতার এই ঘটনায়, সেটাও কলকাতা পুলিশের করা। তাহলে সিবিআই এই যে রোজ তদন্ত আর রোজ গোটা ক্ষমতাটা সিবিআই এর হাতে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তির মুখে একটা media trial, social media trial, অমুক দোষী তমুক হয়েছে, সব হচ্ছে, কিন্তু সিবিআই রেজাল্টটা কোথায় দিতে পারছে? গতকাল আমরা দেখেছি সুপ্রিম কোর্টেও সিবিআই এমন কিছু বলতে পারেনি যাতে মনে হয় তদন্তটা কিনারার দিকে যাচ্ছে। আজকে যে অ্যাকিউজডকে Kolkata police, I repeat, Kolkata police arrest করেছিল, তাকে আজকে কোর্টে প্রডিউস করার সময় আমরা এক্সপেক্ট করেছিলাম সিবিআই স্পষ্টভাবে বলবে এ খুনি, যদি খুনি হয় তাহলে চার্জশিট পেশ করে দেবে এবং ফার্দার ইনভেস্টিগেশনের প্রেয়ার দেবে, যাতে আবার যদি কেউ জড়িত থাকেন তাহলে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া যায়। কিন্তু আমরা এখনো পর্যন্ত যা খবর পেয়েছি তাতে আজ অ্যাকিউজডকে কোর্টে প্রোডাকশনের সময়ও সিবিআই নিশ্চিত করে বলতে পারেনি সেই খুনি, সেই একমাত্র খুনি নাকি আরো কেউ আছে। তদন্তের কোনো কিনারা সিবিআই আজও তার কোনো ইঙ্গিত কোর্টে দিতে পারেনি। এবং এই বিলম্বের কারণে একদিকে যেমন জাস্টিস is being delayed, পাশাপাশি বিভিন্ন ধরনের সন্দেহ, বিভিন্ন ধরনের ফেক নিউজ, বিভিন্ন ধরনের রাজনীতি করার সুযোগ করে দেওয়া হচ্ছে। সিবিআই এর এই বিলম্বটা অরাজকতা তৈরির কাজে, মানুষের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ ছড়ানোর কাজে, ভুল খবর ছড়ানোর কাজে ব্যবহার হচ্ছে। ফলে আমরা, মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছিলেন আগের রোববারের মধ্যেই শেষ করা উচিত। আমরা তবু তারপরেও যখন তারা পারল না, তখন বলা হলো অন্তত পিসি প্রোডাকশনের দিন শেষ করো। পুলিশ কাস্টডি যেদিন শেষ হচ্ছে, সিবিআই কাস্টডি যেদিন শেষ হচ্ছে, সেদিন তো কোর্টকে গিয়ে বলো এই দোষী, এই একমাত্র দোষী, অথবা এ দোষী কিন্তু আরো অনেকে থাকলেও থাকতে পারে, আরে কিছু তো বলবে। কিন্তু সিবিআই আজও কোর্টে খালি হাতে গিয়েছে। এবং মনে রাখতে হবে, আজ অ্যাকিউজডকে, অ্যাকিউজড সঞ্জয় রায়কে আজ সিবিআই কোর্টকে দিয়েছে ফার্দার সিবিআই ইনভেস্টিগেশনের জন্য, ফার্দার সিবিআই কাস্টাডি আজকে চায়নি। সেই কারণে জেসি প্রেয়ার দিয়েছে, জেল কাস্টাডি প্রেয়ার দিয়েছে। নতুন আইন অনুযায়ী যদিও পিসি অর্থাৎ সিবিআই এক্ষেত্রে সিবিআই কাস্টাডি চাওয়ার জন্য নিশ্চয়ই আরো কিছুদিন হাতে ধরা আছে, ভবিষ্যতে হয়তো নিতে পারবে, কিন্তু এই স্টেজে এখন সিবিআই অ্যাকিউজডকে নিজেদের হাত থেকে ছেড়ে দিচ্ছে মানে তার কাছ থেকে এই স্টেজে তদন্তে সিবিআই এর পাওয়ার কিছু নেই। এটা কোন তদন্ত হচ্ছে? যখন একজন অ্যাকিউজডকে আপাতত সিবিআই কাস্টাডি থেকে ছেড়ে তাকে জেল কাস্টাডিতে পাঠাবার ব্যবস্থা হলো, তার মানে সিবিআই কাস্টাডি ফার্দার প্রেয়ার দিল না। সিবিআই ফার্দার কাস্টাডি প্রেয়ার দিল না মানে এই ব্যক্তিকে এই স্টেজে জিজ্ঞাসাবাদ করার বা কারুর সঙ্গে বসিয়ে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার যে কনফ্রন্টেশন সেশন সিবিআই করে থাকে, তাহলে সেগুলো ওভার হয়েছে আপাতত এই পর্যায়ে। তাহলে তারপরেও কি করে ফাঁকা হাতে যেতে পারে? তাহলে এই এর এর কিনারা তো সিবিআই কে করতে দিয়েছে কোর্ট, তাহলে তো সিবিআই কে এই দায়িত্ব নিতে হবে। এই বিলম্বের জন্য চারপাশে যে যা ইচ্ছা রটানো হচ্ছে, মিথ্যা খবর রটানো হচ্ছে, সোশ্যাল মিডিয়ার সুযোগ নিয়ে মানুষের আবেগকে, ন্যায় বিচারের দাবিকে বিপথে সংকীর্ণ রাজনৈতিক পথে চালানোর চেষ্টা হচ্ছে, এই সুযোগটা তো সিবিআই করে দিচ্ছে এই দেরিটার জন্য। ফলে সিবিআই কে অবিলম্বে এই এর কিনারা করতে হবে।
আপনারা কি পথে আবার নতুন নামবেন এরম
আমাদের দলনেত্রী, আমাদের দলনেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস গোটা প্রক্রিয়ার মধ্যে নজর রাখছে। আমাদেরও স্পষ্ট দাবি, as early as possible justice চাই। যে প্রক্রিয়া বারো ঘন্টার মধ্যে একজন একজনকে অ্যারেস্ট করে কলকাতা পুলিশ শুরু করেছিল, সিবিআই এতদিনেও তার কোনো প্রোগ্রেস সেই অর্থে দেখাতে পারল না। সুপ্রিম কোর্টকে কালকে মিসলিড করার চেষ্টা হলো, এতটাই মিসলিড করার চেষ্টা হলো যে সুপ্রিম কোর্টকে বলতে হয়েছে কালকে সিবিআই এর তরফে যারা দাঁড়িয়েছিলেন যে সোশ্যাল মিডিয়ায় যেসব ভুল জিনিস রটছে তার উপর দাঁড়িয়ে সওয়াল করবেন না, আসল রিপোর্ট আমাদের কাছে আছে। টাইম লাইন নিয়ে সারা দিন বিভ্রান্তি তৈরি হয়েছে কাল। আমরা খুব স্পষ্টভাবে কখন কি হয়েছে, পুলিশ কখন কি করেছে সেগুলো আমরা সংবাদ মাধ্যমেও জানিয়ে দিয়েছি, সোশ্যাল মিডিয়াতেও জানিয়ে দিয়েছি এবং আইনজীবীরা সুপ্রিম কোর্টেও জানিয়ে দিয়েছেন এবং তারা গোটা বিষয়টা অনুধাবন করেছেন যে কিভাবে মিসলিড করার ভুল খবর দেওয়ার চেষ্টা হচ্ছে। মানুষের মধ্যে সন্দেহ, মানুষের মধ্যে অবিশ্বাস আর সন্দেহ, তার বীজ পুঁতে দেওয়ার চেষ্টা হচ্ছে এই ভুল ভুয়ো খবরের জন্য, এই ভুয়ো পোস্টগুলোর জন্য। এই তথাকথিত যে শার্লক হোমস আর ফেলুদারা চারপাশে ঘুরে বেড়াচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের মুখোশ আর মুখ হয়ে, ফলে আমরা চাই এগুলো বন্ধ হোক এবং সিবিআই অবিলম্বে এর কিনারা করুক। আজকে কোর্টে সেই সুযোগ ছিল, আজও খালি হাতে সিবিআই কোর্টে গেছে, খালি হাতে। সাধারণ মানুষ যারা জাস্টিস চান, রাজ্য সরকার যারা জাস্টিস চায়, সারা ভারতবর্ষের মানুষও যদি ধরি, তো কাউকে কোনো সদুত্তর সিবিআই দিতে পারল না।
কপিল সিব্বাল এবং একুশ জন আইনজীবী লড়ছে, সেইটা নিয়ে বিরোধীরা এই বিষয়টাকে নিয়ে সামনে নিয়ে আসছে, কেন এত খরচা করে কপিল সিব্বালকে করা হচ্ছে, এ নিয়ে প্রশ্ন।
দেখুন, এক একটা স্টেপে বিরোধীরা পিছিয়ে যাচ্ছে। কেন কপিল সিব্বালকে দাঁড় করানো হয়েছে, হাস্যকর কথা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট চলছে, কোনো কোনো রাজনৈতিক দলের নেতারা বলছেন যে দোষীকে বা দোষীদের ডিফেন্ড করার জন্য রাজ্য সরকার এতজন উকিল দিয়েছেন। হাস্যকর কথা। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের মামলাটা রাজ্য সরকার করেননি, সুপ্রিম কোর্টের মামলাটা সুপ্রিম কোর্ট করেছে। তো সেখানে রাজ্য সরকার তো তার বক্তব্য জানাতে হবে, সুপ্রিম কোর্টই তো জানতে চেয়েছে বক্তব্য, সেই জন্য আইনজীবীদের দাঁড় করানো হয়েছে। এবং আপনাদের এই সংখ্যাটা অত্যন্ত, আপনারা যারা জেনে এই সমস্ত অপপ্রচার করছেন তাদের কথা আলাদা, যারা না জেনে করছেন বহু ক্ষেত্রেই অনেক আইনজীবী টিমের যারা এখানে ইনভলভ থাকেন তাদের নাম, তারাও চান এই নথিভুক্ত এটাই থাকুক। আপনারা এই রাজ্যেরও বহু কেসে বিরোধীদের টিমেও দেখবেন যে মামলা হচ্ছে যখন, তখন সেখানে কতজনের নাম সেখানে রয়েছে। ফলে এটা এতজনকে দিয়ে কাকে বাঁচানোর চেষ্টা হচ্ছে, এই যে ন্যারেটিভ তৈরির চেষ্টা, এটা সম্পূর্ণ ভুল। সুপ্রিম কোর্ট মামলা করেছে, রাজ্য সরকারকে পার্টি করেছে, রাজ্য সরকার কি কি ব্যবস্থা নিয়েছে তার আসল তথ্যগুলো জানাতে হবে। এটা আইনি লড়াই সুপ্রিম কোর্টে হচ্ছে, তার কারণ বিপক্ষ মিসলিড করছে, মিসইনফর্ম করছে, তো সেখানে দক্ষ আইনজীবী দিয়েই লড়াই হবে। আর কাকে আড়াল করবে? রাজ্য সরকারই তো ধরে এনেছে, পুলিশই তো ধরে এনেছে যে অ্যাকিউজড, কাউকে আড়াল করছে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার।
সন্দীপ ঘোষের বিরুদ্ধে আজকে আর্থিক দুর্নীতির তদন্তে কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিল।
দেখুন, এই বিষয়টা নিয়ে কোনো মন্তব্য করব না। এই যে নতুন যে সিবিআই তদন্ত হয়েছে, কারণ এটা একজন ব্যক্তির বিরুদ্ধে হয়েছে, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। যার বিরুদ্ধে হয়েছে তিনি বা তার আইনজীবীরা এই বিষয়ে বলতে পারবেন, এই বিষয়ে কোনো মন্তব্য করব না,
সন্দীপ ঘোষ তো ডিভিশন বেঞ্চেও যাচ্ছেন।
সেটা তার ব্যাপার। কোনো মামলা হলে, কোনো রায় হলে, কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তার আইনি বিভিন্ন পথে যাওয়ার অধিকার থাকে, কে যাবে না যাবে তার ব্যাপার। আমি শুধু এইটুকু বলি, যে ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে আজ সিবিআই হয়েছে, সেই ব্যক্তি বা তার আইনজীবীরা তারা এই বিষয়টায় বলবেন। এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোথাও কোনো সম্পর্ক নেই, এর ব্যাপারে কোনো মন্তব্য করব না।
আজকে আরজিকর হাসপাতালে কলকাতা পুলিশের যে আউটপোস্টে ইন্সপেক্টর ইনচার্জ সহ সব পুলিশ কর্মীদের সিবিআই আজ ডেকে পাঠিয়ে দিল।
দেখুন, এটা তদন্তের প্রক্রিয়া, এখানে আলাদা করে কোনো মন্তব্য করব না। সিবিআই বিভিন্ন লোককে ডেকে পাঠাচ্ছেন, কথা বলছেন ইত্যাদি, কিন্তু এই সবকটা চরিত্র তারা তো সবাই সিবিআই এর সামনেই ঘোরাঘুরি করছেন, তাহলে এটা সলভ করতে কেন এত দেরি হচ্ছে? আমাদের প্রশ্ন তো সেটাই।
যে চিকিৎসকদেরকে কাজে যোগ দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট গতকাল নির্দেশ দিয়েছিল, প্রপার সিকিউরিটি থাকবে তা অবধি জানানো হয়। দেশের একাধিক জায়গাতে যোগদান করলেও এখনো পর্যন্ত আমাদের রাজ্যের একাধিক জায়গাতে চিকিৎসকরা যোগ দেননি এবং আরজিকরের মতো জায়গাতেও দেখতে পাওয়া যাচ্ছে যে তারা সিআইএসএফ পাওয়ার পরেও তারা দূরে সরে থাকছে।
এখনো পর্যন্ত যে চিকিৎসকরা কাজে যোগ দেননি, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এর মধ্যে অন্য কোনো উদ্দেশ্য আছে, তার কারণ মামলা চলছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট বলছেন চিকিৎসকরা কাজে যোগ দিন, দিল্লি থেকে শুরু করে অন্য জায়গাতে সবাই কাজে যোগ দিচ্ছেন। এটা দেশের সমস্যা, চিকিৎসকদের নিরাপত্তা এবং আনুষঙ্গিক বিষয় সুপ্রিম কোর্ট বলেছে এটা বাংলার নয়, দেশের সমস্যা। টাস্ক ফোর্স তৈরি করে দিয়েছেন, তারপরে অন্য রাজ্য থেকে তুলে তুলে নিয়েছেন কর্মবিরতি। তো সেখানে আমাদের এখানে মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, কেস রয়েছে, তদন্ত রয়েছে সিবিআই এর হাতে, তাহলে লক্ষ লক্ষ গরিব মানুষকে হয়রানি করে কি লাভ হচ্ছে? কারা করাচ্ছেন? কারা অচল অবস্থা চাইছেন? কেন চাইছেন?
সবাই আমরা জাস্টিস চাইছি। তদন্ত করছে সিবিআই, মামলা মনিটর করছে সুপ্রিম কোর্ট, তাহলে আপনারা কাজে যোগ না দিয়ে কার পারপাস সার্ভ করছেন? সব মানুষের কি ক্ষমতা আছে? গরিব মানুষ হাসপাতালে যায়, তারা কি বিপুল খরচা করে প্রাইভেট নার্সিংহোম বা হাসপাতালগুলো যাওয়া তাদের পক্ষে সম্ভব? ফলে আমরাও বারবার অনুরোধ করছি, যেখানে স্বয়ং সুপ্রিম কোর্ট রিকোয়েস্ট করেছেন সেটাকে অমান্য করার মতো কোনো নজির দয়া করে ডাক্তারবাবুরা রাখবেন না। মুখ্যমন্ত্রীও বলেছেন, সবাই বলেছেন, জাস্টিস চাই, সকলের মিলে চেষ্টা হচ্ছে, সিবিআই তদন্ত করছে, সবাই কোঅপারেট করছে, দয়া করে আপনারা রোগীদের কাজে সার্ভিস দেওয়ার কাজে যোগ।
কিন্তু আরজিকরের দুর্নীতি তো সিট গঠন করেছিল রাজ্য সরকার, কিন্তু আজকে সিবিআই দেওয়া হলো, এটা কি রাজ্য সরকারের কাছে ধাক্কা নয়? এবং দু হাজার তেইশ সালে দুর্নীতির অভিযোগ উঠেছিল, তখন যদি তদন্তটা করা হতো তাহলে হয়তো আজকে এই অবস্থা হতো না বলে।
এই বিষয়ে কোনো মন্তব্য করব না, কারণ এটা হেলথ প্রশাসনের বিষয়, তারা বিস্তারিত বলতে পারবেন। ফলে যেটা প্রশাসনের বিষয় সেই বিষয়ে দলের পক্ষে কোনো মন্তব্য করব না। আমার বক্তব্য এইটুকুই, সেটা হচ্ছে আজ হাইকোর্টে যে দুর্নীতি বা এই ধরনের কোনো বিষয় যে সিবিআই তদন্ত হয়েছে, এটার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, এটি কোনো ব্যক্তির বিরুদ্ধে হয়েছে। ফলে তিনি বা তার আইনজীবীরা তারা বলতে পারবেন, তারা কি করবেন তারা জানেন, এর মধ্যে দল নেই, দল এ বিষয়ে কোনো কথা বলবে না।
দাদা, আপনি একটা টুইট করেছেন যে লক্ষ্মীর ভান্ডার যারা ফিরিয়ে দিতে চান দুয়ারে সরকার প্রকল্পে, মানে একটা ফেরতের কাউন্টার খোলা হোক ইত্যাদি, আপনি এই কথাটা মানে কেন এরকম টুইট করলেন?
বলছি নিহত
দেখুন, একাধিক জায়গায় কোনো কোনো বিশেষ করে সিপিএম বিজেপি সমর্থকরা বা বিরোধী দলের সমর্থকরা একটা বিচ্ছিন্ন কুৎসিত ঘটনা এই আরজিকর, যেখানে আমরা সবাই জাস্টিস চাই, দোষীর ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই যদি থাকে বহু বচনে, কিন্তু সেখানে দাঁড়িয়ে যে কনস্ট্যান্ট বলা হচ্ছে তাহলে কন্যাশ্রী নেবে কেন, লক্ষ্মীর ভান্ডার নেবে কেন, অমুক, এর সঙ্গে কোনো সম্পর্ক নেই গোটা বিষয়টার সঙ্গে। সারা দেশে আমাদের লজ্জা, ভারতবাসীর লজ্জা, সারা দেশে কাল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন দিনে নব্বইটা এই ধরনের কুৎসিত ঘটনা ঘটছে মহিলাদের সঙ্গে, দিনে নব্বইটা, এতখানি কুৎসিত জায়গায় গিয়ে পৌঁছেছে গোটা সামাজিক এই ব্যাধিটা। তো সেখানে যারা বলছেন, বিপ্লব দেখাচ্ছেন যে কন্যাশ্রী নেবেন না, লক্ষ্মীর ভান্ডার নেবেন না, কেউ বলছেন আমি ছেড়ে দিলাম, তো মুখে ফেসবুকে বলছেন কেন? তাহলে সরকার একটা কুপন, একটা একটা ফর্ম করে দিক, যারা ফেরত দেবেন, দুয়ারে সরকারের ফর্মটা থাকবে, যারা মনে করবেন ফেরত দেওয়ার ফর্মটা ফিল আপ করে ফেরত দিয়ে দিন, আরো যারা নতুন আসবেন তারা পাবেন।
বলছি নিহত মা বলছেন এবার মেয়ের হাসপাতালে তারা ধর্নায় বসবেন বিচারের দাবিতে।
দেখুন, যাদের মেয়ে গেছে যন্ত্রণা সব থেকে বেশি তাদের, তাদের জীবনের একটা দিক পুরো অন্ধকার হয়ে গেছে। তাদের আবেগ থাকবে, ন্যায় বিচারের দাবিতে তাদের মন ছটফট করবে। ফলে তাদের আবেগ, তারা তাদের প্রতি পূর্ণ সহমর্মিতা, শ্রদ্ধা থাকছে। ফলে তারা যেটা এই সময় যেটা ভালো মনে করছেন, তাদের মনে হচ্ছে তারা সেটা বললে তার উপর কোনো রাজনৈতিক মন্তব্য সেটা আমি করব না।
আর অন্যদিকে আজকে সোশ্যাল মিডিয়ায় ঘুরছে সন্দীপ ঘোষকে ওএসডি হিসেবে যুক্ত করা হয়েছে।
এই একটা মিথ্যা কথা সম্পূর্ণ। এই সমস্ত এই এই মিথ্যাগুলোর জন্যই তো সোশ্যাল মিডিয়াটা নিয়ে আমরা এত আপত্তি করছি। সোশ্যাল মিডিয়ার পজিটিভ দিকগুলো কিছু ফেক নিউজকারী নষ্ট করছে। প্রথমে তো ওইসব হলো অডিও অডিও, বন্ধুরা আমি মৌমিতা বলছি নাকি না সোমা, সোমা বলছি, একটা কুৎসিত ভাবে বিকৃত করা হলো। বন্ধুগণ আমি সোমা বলছি, একটা কুৎসিত ভাবে একটা কাণ্ড কারখানা করা হলো। আমরা এর চূড়ান্ত নিন্দা করছি। যদি সত্যি তিনি থাকেন, সোমাদেবী বলে কেউ থাকেন, তাহলে যে তিলোত্তমা, যে মেয়েটি নির্যাতিত, আপনি গিয়ে বয়ান দিন। আপনি ফেসবুকে এই কুৎসিত কথাগুলো রটাচ্ছেন কেন, যার কোনো ভিত্তি নেই? রটিয়ে দেওয়া হলো সন্দীপ ঘোষকে ওএসডি স্বাস্থ্য ভবন করা হয়েছে, সর্বৈব মিথ্যা খবর। সন্দীপ ঘোষকে আগেই আরজি করে, যখন ঘটনার পর আরজিকর থেকে সুপার, ওই এলাকার পুলিশ কর্তা, অধ্যক্ষ সহ সকলকে ট্রান্সফার করা হয়েছিল, সেই সময় সন্দীপ ঘোষকে আরজিকর থেকে ন্যাশনালে ট্রান্সফার করে দেওয়া হয়। তারপরের দিন তিনি ছাড়ছি ফাটছি কি সব বলেছিলেন। এরপর ন্যাশনাল থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়। এখন তার কোনো পদ নেই, তাকে কোনো ওএসডি করে কোনো স্বাস্থ্য ভবনে কোনো পোস্টিং দেওয়া হয়নি। ফলে কারা এগুলো ছাড়ছে? মানুষকে উত্তেজিত করছে, মানুষকে বিরক্ত করছে, মানুষকে বিরূপ করার জন্য এই কাজগুলো করছে। আমি তো আবার বলছি, তিলোত্তমার ন্যায় বিচার আমরা সবাই চাই, মুখ্যমন্ত্রী চায়, সবাই চায়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই ফেক নিউজগুলো ছড়িয়ে রাজনৈতিক শকুনের রাজনীতি করে আমরা মানুষকে অনুরোধ করছি যে এরা এই পরের পর পরের পর টাইম লাইন নিয়ে মিথ্যাচার, অডিও আমি সোমা বলছি মিথ্যাচার, ওএসডি সন্দীপ ঘোষ মিথ্যাচার, মানুষের আবেগ রয়েছে বিষয়টায়, সেখানে এই মিথ্যাচার মিথ্যা করে মানুষকে উস্কে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা সর্বৈব মিথ্যা। অনুরোধ করব মানুষকে কিছু এই রিয়াক্ট করবেন না, আগে আগে ক্রস চেক করবেন কোনটা সত্যি কোনটা মিথ্যা।
অন্যদিকে সুকান্ত মজুমদার, অভিজিৎ গাঙ্গুলি তিনশো ছাপ্পান্ন চাইছেন রাজ্যে।
ওনাদের কি পৈতৃক সম্পত্তি নাকি? তারা জিততে পারেন না, তারা পশ্চিমবঙ্গে হেরে যান, তারা বিধানসভা জিততে পারেন না। এই বিজেপি লোকসভায় তাদের সিট কমে যায় ব্যাকডোর দিয়ে তিনশো ছাপ্পান্ন। ইয়ার্কি মারার জায়গা পায়নি। যখন উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ হয় উত্তরপ্রদেশে, তখন কি হয়েছিল? তখন কেন ওখানে তাহলে তিনশো ছাপ্পান্ন হয়নি? একের পর এক রাজ্যের ডবল ইঞ্জিন রাজ্যে, কিছুদিন আগে উত্তরাখণ্ড হয়েছে, ওপাশে মহারাষ্ট্রে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। এই নারী নির্যাতন, ধর্ষণ, শ্লীলতাহানি, মানুষ নেমে পড়েছেন। ওসব জায়গায় তো নেট পর্যন্ত বন্ধ করে লাঠি চালাচ্ছে পুলিশ, এখানে তো নেট বন্ধ হয়নি। তিনশো ছাপ্পান্ন ইয়ার কি হচ্ছে? আগে বিজেপি শাসিত বা বাম শাসিত কোন রাজ্যে কোন এই ধরনের সামাজিক ব্যাধির ঘটনায় কোন মুখ্যমন্ত্রী পদত্যাগ করেছেন কিনা, সরকার পদত্যাগ করেছেন কিনা দেখান, তারপরে এইসব নিয়ে নাটক করতে আসবেন।
কুণালদা, তিলোত্তমা কাণ্ডে আমরা দেখলাম যে নাগরিক সমাজ তারা নিজেদের স্বতঃস্ফূর্ত আবেগের জায়গা থেকে বিভিন্ন মিছিল করছেন, কিন্তু গতকাল রাজনৈতিকভাবে এই আবেগটাকে কোথাও যেন একটা রাজনীতিকরণের চেষ্টা করলো বিজেপি। তারা মিছিল করলেন স্বাস্থ্য ভবন পর্যন্ত। বামেরা বলছে, বামেরা অভিযোগ করছে যে বিজেপি জনতার ক্ষোভকে কাজে লাগাতে চাইছে বা বিপথে চালিত করতে চাইছে।
আমরা খুব স্পষ্টভাবে বলছি, যদি বলো জাস্টিস ফর আরজিকর, যদি বলো জাস্টিস ফর আরজিকর, তোমার আমার একই স্বর। আর যদি বলো ইস্তফার রাজনীতি, তাহলে বন্ধু ময়দানে দেখা হবে। Justice for Tilottama, justice for R G Kar, আমরা সবাই আছি। এটা সামাজিক ব্যাধি, বাম জমানাতে হয়েছে, বিজেপির রাজ্যে ঘটে কুৎসিত ঘটনা, ঘটা উচিত নয়। দোষীদের শাস্তি চাই, মানুষের আবেগকে সম্মান দিই, মানুষ সেই আবেগ থেকে দোষীদের শাস্তি চান, একমত। কিন্তু যদি দফা এক কি দাবি এক চাই পদত্যাগ, অবস্থা বুঝুন। দফা এক দাবি এক, জাস্টিস চাই কথাটা বলা উচিত তো, তার বদলে পদত্যাগ চাই। অর্থাৎ জাস্টিস তারা চায় না, তারা রাজনীতি, তারা ইস্তফা চায়। আরে দফা এক দাবি এক, তাহলে তো হওয়া উচিত আমাদের একটাই দাবি, ন্যায় বিচার চাই, দোষীর ফাঁসি চাই। ন্যায় বিচার সরে গেল, দফা এক দাবি এক চাইছে শুধু ওরা পলিটিক্যাল অ্যানার্কি। কোনো অবস্থায় এসব বরদাস্ত করা হবে না।
আজকেও তো রাজ্য জুড়ে
বলছি, ছাত্র সমাজের ডাকে যে নবান্ন চলো অভিযানের ডাক দেওয়া হয়েছিল তাতে কোনো হস্তক্ষেপ করলো না বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ। তাদের বক্তব্য হচ্ছে, এই ধরনের অভিযানে গাইডলাইন তৈরির প্রশ্নে মামলার সমস্ত পক্ষকে হলফনামা তিন সপ্তাহের মধ্যে দিতে হবে। তবে সোশ্যাল মিডিয়া পেজে নবান্ন চলো ডাক দেওয়া ব্যক্তিকে বা মামলার নির্দেশ অবগত করতে বলা হয়েছে। চার সপ্তাহ পরে ফের শুনানি।
একটা অ্যাড করতে হবে। শুভেন্দু অধিকারী বলেছেন ছাত্র সমাজের ডাকে এই এটা নাগরিকদের যেতে বলা হয়েছে, তিনিও একজন নাগরিক।
কোন ছাত্র সমাজ?
এটা তো দেখুন, প্রতিবাদ একরকম, আর অসংগঠিতভাবে সোশ্যাল মিডিয়াকে অপব্যবহার করে নবান্নের দিকে কিছু মানুষকে ঠেলে দেয়া, তার মধ্যে আবার ওনারা বলবেন গুলি চলবে, কেউ পোস্ট করবেন দেশলাই রাখবেন, আগুন জ্বালতে হবে, এগুলো কি? কোন ছাত্র সমাজ? কোন ছাত্র সমাজ? কেউ তো দায়িত্ব নেবে। বড় কর্মসূচিতে থানায় বা পুলিশে অনুমতি নেবে, একটা দিন আমরা এই কর্মসূচি করব। কোথাও কেউ কোনো দায়িত্ব নিচ্ছেন না, শুধু সোশ্যাল মিডিয়া দিয়ে যাবেন, তাহলে এদেরই এরা দায় স্বীকার করুন, আর নইলে এটা মেনে নিন আপনাদের রাজনৈতিক পতাকাগুলো মানুষের কাছে ধিক্কৃত। আপনারা পতাকা বের করতে লজ্জা পান বলে এখন এই ছাত্র সমাজের নাম দিয়ে বকলমে লোক খেপানোর কাজ করছেন সোশ্যাল মিডিয়া দিয়ে। কারণ বাম বিজেপির পতাকাগুলো ধিক্কৃত এবং মানুষের দ্বারা প্রত্যাখ্যাত। একটা যদি কর্মসূচি হয়, কেউ দায়িত্ব নেবেন, ছাত্র সমাজের তরফ থেকেই যদি কেউ এগিয়ে আসেন, পুলিশকে চিঠি দিন। অফিসিয়ালি কর্মসূচি করতে গেলে যা যা করতে হয়, অনুমতি নেওয়া, ইন্টিমেশন দেওয়া, সেগুলো করুন। তা না করে আমি অমুক জায়গায় যাব, আমরা অমুক জায়গায় যাব, চলুন সবাই ওখানে সোশ্যাল মিডিয়ায়, এটা তো অরাজকতা তৈরির চেষ্টা। তার কারণ হচ্ছে গুলি চলবে। কে বলছেন? বিজেপি নেতা বলছেন। ফেসবুকের ওই কমেন্ট লিস্ট দেখুন, সঙ্গে দেশলাই রাখবেন বন্ধু, আগুন জ্বালাতে হবে। এসব কারা? এরা ছাত্র সমাজ। আর সেদিনকে গুরুত্বপূর্ণ দুটো পরীক্ষা রয়েছে, বহু ছাত্রছাত্রী সেই পরীক্ষাগুলো দেবে।
বলছি আজকেও তো রাজ্য জুড়ে বিজেপি থানা ঘেরাওয়ের কর্মসূচি নিয়েছে, বেশ কিছু বিক্ষিপ্ত গোলমালের ঘটনা ঘটে।
সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছেন এ নিয়ে রাজনীতি চলবে না। যদি যারা এই কাজ নিয়ে করছে, ধরা যাক বিজেপি আজ করেছে, সুপ্রিম কোর্টের রায়ের এটা clearly violation of the spirit of the verdict of Supreme Court. Supreme কোর্টের বক্তব্যের যে মূল স্পিরিট, তার বিরুদ্ধে কোন বিজেপি? উন্নাও, হাতরাস, কোন বিজেপি? প্রয়াগরাজ, কোন বিজেপি? বিলকিস, কোন বিজেপি? মধ্যপ্রদেশ, কোন বিজেপি? মণিপুর, কোন বিজেপি? মহারাষ্ট্র, উত্তরাখণ্ড, কোন বিজেপি? আমাদের সোনার মেয়েরা, কুস্তিগিররা, সাক্ষী মালিকরা রাস্তায় অবস্থান, তার উপর পুলিশের দমন পীড়ন, অভিযোগ বিজেপির এমপি ব্রিজভূষণ তাদের শ্লীলতাহানি করেছে। সেই ব্রিজভূষণকে পাশে বসিয়ে নরেন্দ্র মোদী আর অমিত শাহ গোটা লোকসভাটা পার করলেন, সেই বিজেপি এখানে এসছে নাটক করতে। এসব বরদাস্ত করা হবে?
কিন্তু সন্দীপ ঘোষ সহ ছজনের টেস্টে সম্মতি পেল সিবিআই, কোর্টের সম্মতি।
আইনের বিষয়, এ বিষয়ে কোনো মন্তব্য করব না। তদন্তের পার্ট, পলিগ্রাফ টেস্ট হবে কি হবে না, কার কিভাবে হবে তাদের ব্যাপার, এ বিষয়ে তৃণমূল কংগ্রেস কোনো মন্তব্য করবে না।
বলছি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন তিনি তার দলের কাছে আবেদন করবেন ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তাকে যেন মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে লড়বেন তার বিরুদ্ধে সেখানে তাকে লড়ার অনুমতি দেওয়া।
এটা উনি এই কারণে বলছেন কারণ নন্দীগ্রামটা বোধহয় তাদের একটু নড়বড়ে হয়ে যাচ্ছে, বিজেপির নড়বড়ে হয়ে যাচ্ছে বলে এর থেকে বোঝা যায় সিটটা শিফট করার একটা একটা ক্যামোফ্লেজিং স্টেটমেন্ট, সিটটাকে শিফট করার একটা ক্যামোফ্লেজিং স্টেটমেন্ট হচ্ছে এটা।
দাদা, একটা প্রশ্ন আছে।
হ্যাঁ,
এটা ভালো হয়েছে।
বলছি যে তিলোত্তমা কাণ্ডে স্কুলের স্কুলে স্কুলে বিভিন্ন ছাত্রছাত্রীরা মিছিল করছে, তো স্কুলের বাইরে কোনো কর্মসূচিতে অংশগ্রহণে নিষেধাজ্ঞা স্কুল পড়ুয়াদের। পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, কোচবিহার জেলায় স্কুল পরিদর্শকরা এই নির্দেশিকা জারি করেছে।
আমি বলতে পারবো না, আমি জানি না, আমি আমি জানি না, বলতে পারবো না। পড়ার সময় পড়ার পুরোদস্তুর ক্লাস হবে ইত্যাদি ইত্যাদি, এটা খুব স্বাভাবিক ব্যাপার। স্কুলে স্কুল আওয়ার্সে পড়ার সময় সবকটা পিরিয়ডে ক্লাস হবে, টিচাররা ক্লাস নেবেন, শিক্ষক শিক্ষিকারা ক্লাস নেবেন, ছাত্রছাত্রীরা পড়বেন, এটা স্বাভাবিক ব্যাপার।
দেবুদা, আপনি গেঞ্জিটা।